লিখিত পরীক্ষায় 30-এ 30ই পেয়েছে, মানে একটাও ভুল হয় নাই ওনার। আপনার কোনটা ডিস্টার্ব ছিল বলেন?
সবগুলো 100 100 হয়েছে।
100 100। আজকের পরীক্ষায় সবচাইতে লিখিত পরীক্ষা সবচেয়ে ভালো করছে মাহবুব রেজা চৌধুরী, ঠিক আছে? উনি মানে লিখিত পরীক্ষায় 30-এ 30ই পেয়েছে, মানে একটাও ভুল হয় নাই ওনার। এই জন্য কংগ্রাচুলেশনস, খুব ভালো করছে এটাতে। এবং সবগুলাতেই অ্যাসেসররা বলছে যে আমরা অবশ্যই পড়াইছি, যদি না পড়াইতাম 30-এ 30 পাওয়ার মতো স্টুডেন্ট এখানে থাকতো না, ঠিক আছে? তো উনি খুব ভালো করছে, এই জন্য ওনার জন্য করতালি একটা। হ্যাঁ, মেশকাতুল করিম, আপনার কোনটা ডিস্টার্ব ছিল বলেন?
সবগুলো 100 100 হয়েছে।
100 100 কম্পিটেন্ট।
জি স্যার।
তো ধন্যবাদ সবাইকে। সরকারি একটা সার্টিফিকেট পাইলেন, এই সার্টিফিকেটটা ইন্টারন্যাশনালভাবে মানে কার্যকর, পৃথিবীর যে কোনো দেশে এই সার্টিফিকেট দিয়ে আপনি আপনার দক্ষতা প্রমাণ করতে পারবেন, ঠিক আছে? শুভকামনা সকলের জন্য, ভালো থাকবেন।